আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কি কাজে যাইতেছেন? মেলা ক্লিনিয়ার, স্যালারি কত? হ্যাঁ, থাকা খাওয়া, ডিউটি 12 ঘন্টা, ডিউটি কয় ঘন্টা? স্যালারি কয় তারিখ? 15 থেকে 10 থেকে 15 তারিখ। নিজেকে ইচ্ছা যান না জোর করছি? হ্যাঁ, গাড়িতে উঠেই দিছি আমরা। গাড়ি পাইছেন? গাড়ি, হ্যাঁ, পাসপোর্ট পাইছেন? লোকেশন পাইছেন? যাওয়ার সাথে সাথে একটা রিসিভের ভিডিও দেবেন, ঠিক আছে? আর একটা ডিউটির ভিডিও দেবেন, ঠিক আছে? আর ওই যে উনি আছে, ওনার কথা সবাই মান্য চলবেন, হ্যাঁ, ঠিক আছে? জাহিদ ভাইয়ের কথা মান্য চলবেন সবাই, ঠিক আছে? আমরা গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিচ্ছি, লোকেশনে নামবেন, নামার সাথে সাথে আমাকে রিসিভের ভিডিও দেবেন, ওকে? তো সবাই ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।